দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেব।
এবার দেখা নিখুঁত নিখুঁত একটা রকম একটা রকম না গরু ভালো
আর আমরা দেখছি এখানে গরুটা দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন?
ভাই আমরা আছে মোটামুটি শেষ সময় গরু কেনাকাটা চলতেছে, আর বাজার ভাই বাড়তেছে, কমতেছে না।
আচ্ছা আচ্ছা, আজকে কয় টিমের গরু কিনতেছেন?
দুই টিম।
দুই টিম।
কি ভাই দেওয়া যাবে?
কত ভাই?
কি ভাই
নিচে হলে দেন, নিচে হলে দেন।
বেশি আছে দেখি দেখো দেখেন
একটু হাঁটান তো গরুটা কই, হাঁটাও তো, হাঁটাও তো, হাঁটাই যাবো। হাঁটাই দেবো আমি তো ওই জন্য হাঁটাইতে বললাম, আমি তো বললাম যে হাঁটান না।
কত বলছেন শাহাদত ভাই?
73।
73।
গরু কিনবে বকরিয়াটি।
দেখছিলাম এখানে
নিচে দিবি, আসুন নিচে দিবি।
আসেন নিচে কত চাইছে উনি?
93।
দেখছিলাম এখানে
এটা
দাও ভাই দাও, ভাই দাও, সাত ভাই দাও।
এই করো
10টা তো মুই গরু তিরিয়া।
দেখি একটু
দাম চাই নাই
দাম চাও, দাম চাও।
ভাই,
বনবে না, সে দাম বনবে না। যা বাড়িতে গরু বানায় তার সাথে বনে না।
<laughs>
আর সব ব্যাপারীর উপর বিয়ে হয়ে গেছে।
কত দাম চাইলে হইবে? কত দাম চাইলে আমি কেন
দেখছিলাম এখানে,
এ দিবা না
ভাই আবার করে নিছেন।
ঘুরে বিকেতে শেষ করে দিয়ে
দেখছিলাম এখানে সেরা কোয়ালিটির। কত বলছেন সাদত ভাই?
93 ভাই, ভাইয়ের জন্য।
আচ্ছা, কিনতেছেন কার জন্য? ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই?
আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম।
চট্টগ্রাম। সাদত ভাই সন্ধান কিভাবে পেয়েছেন?
সাদ ভাই তো আগের থেকে তো পরিচিত বলতে ইউটিউবে দেখলাম ভাই ভালো ভালো মানুষ, ভদ্র মানুষ।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন সাদত ভাইকে পেয়েছেন?
সাদ ভাই অনেক ভালো মানুষ।
ভালো মানুষ, কথা কাজে মিল আছে।
হ্যাঁ মিলে ভদ্র মানুষ।
আচ্ছা, যে কেউ আসতে পারবে তো?
হ্যাঁ আসতে পারবে, সরল মানুষ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, সাদ ভাই
ছিলাম এখানে,
গরু কয়টা হয়েছে দেখা যায়? গরু কিনবেন না, কমাইবেন না।
আমরা তো যেগুলো নিছি এগুলো সরল কালার আছে নি?
বড়
এটা বড় হলে কালার আছে। এদিকে আইও।
দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। কত বলছেন সাদত ভাই?
100 বলছি ভাই, 30।
100। কত চাইছে উনি? 30। 30। দেখছিলাম এখানে, এটা কত বলছেন সাদত ভাই?
হ্যাঁ 105 চাই,
কত? 105 চাই।
বেচা 80 দাম।
কম নাই, 125।
80, 80 দাম। দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে।
হ্যাঁ চাইছি 100।
সেরা। কত বলছেন? কত কত চাইছে উনি?
150 বলছি ভাই, 200 চাই।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
অনেক কটা।
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে দুটি গরু কালেকশন করলেন।
হ্যাঁ ভাই, দুটি শেষ সময় তো দুটো হয়েছে চিটাগাংয়ের জন্য।
শেষ সময় হয়েছে চিটাগাংয়ের জন্য।
এটা গরুর হোটেল, গরু রাখার জন্য।
গরু, আচ্ছা, গরু রাখার
এটা আমাদের আমবাড়ি হোটেল, এখানে অনেকগুলো গরু রাখা যায়, মানে চারটে কক্ষ আছে গরু রাখার জন্য।
চারটা কক্ষ আছে।
এইটা হয় ওই পাশে হয়, আবার ওই পাশে আছে দুটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
এটা ভাই দুটো তো হালকা দামে শেষ সময় নিলাম।
হ্যাঁ, 84, 84,000।
এটা 84,
ওই পাশেরটা 86,000, 86,000।
এটা 86।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ হবে।
01723046593 এই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। না DINAJPUR KRISHI CITRO।